নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বুধবার, আজ সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, পঞ্চমী রাত্রি দশটা একান্ন, ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটে ছাব্বিশ, বিকুম্ভ যোগ রাত দিবা নটা এক, কৈলবকরণ দিবা এগারোটা সাতান্ন গতে তৈতিলকরণ, রাত্রি দশটা বাহান্ন গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃহস্পতি অবস্থান করছে বৃষে, আর একাদশে অর্থাৎ মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র, আর সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে কেতু। আর আজকে চন্দ্র রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে সপ্তমে, সপ্তমে তৈরি হয়েছে শনি চন্দ্রের অশুভ বীজযোগ, যা সিংহ রাশির কাছে অশুভজনক। আর অষ্টমে আছে রাহুর অবস্থান মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ এগারোই আষাঢ়, আজ বিশেষভাবে আজ ছাব্বিশে জুন বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকবেন। আপনার মায়ের শারীরিক অসুস্থতা আসতে পারে, আপনার মায়ের কোনো কারণে মানসিক অস্থিরতা আসতে পারে, আপনার মায়ের শরীর ভালো যাবে না, মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আপনি সজাগ থাকুন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে চন্দ্র প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, দুপুর তিনটে পঁচিশের পর চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, মনের মধ্যে যাবতীয় দুশ্চিন্তা, যাবতীয় অস্থিরতা থাকবে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে আজকের দিনে শত্রুতামূলক সম্পর্ক তৈরি করতে পারে।
এরা আপনার মতের বিরূপ যেতে পারে, এরা আপনার মতকে স্বীকার নাও করতে পারে। তাই এদের থেকে আপনি বিশেষ সজাগ থাকুন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার ভাগ্যের উন্নতিতে সহায়ক হবে। ভ্রাতা ভগিনীরা আপনার জীবনযাত্রাতে যথেষ্ট সাহায্য করবে। ভ্রাতা ভগিনীর সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির ছোঁয়া। আপনি বিশেষভাবে অস্থির পরিস্থিতির মোকাবিলা করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান আপনার দিকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার অস্থিরতা, আপনার চাপ আছে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এর ফলে আপনি কিছু ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন, এর জন্যে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে, কারণ নবমপতি মঙ্গল নবমে অবস্থান, দশমপতি বৃহস্পতি দশমে অবস্থান, আর একাদশে ত্রিগ্রহী রাজযোগ, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার ভালো অঙ্কের লটারি জেতার স্বপ্ন আজকের দিনে পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight nine five four, one eight nine five four, one eight nine five four. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে ভালো সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যেমন শত্রুতা করবে, তেমনই আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা নানা দিক থেকে ক্ষতি করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে। এরা দিনে তন্ত্রমন্ত্র করছে, এরা রাতে তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনকে ধ্বংস করে দিতে চাইছে। সেদিক দিয়ে সাবধান। এরা নানাভাবে আপনাকে প্রলোভন দেখাবে, এরা নানাভাবে আপনাকে মিথ্যা কথা বলে ফাঁসাতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার সপ্তমস্থ শনিচন্দ্রের বীজযোগের প্রভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না। একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে ঝগড়া অশান্তি বড় পর্যায়ে পৌঁছাতে পারে। তা যাতে না বাড়াবাড়ি হয় সেদিক দিয়ে যত্নবান হওয়া প্রয়োজন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পার্বতী প্রিয় পুত্র গণেশকে আরাধনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। আপনি গণপতি গণেশকে অবশ্যই লাড্ডু, মোদক আর একুশটা দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর দেবাদিদেব মহাদেবকে জল নিবেদন করুন, তার বেলপাতা চড়ান, দুধ সিদ্ধি চড়ান এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন এবং আপনি বিশেষভাবে একাকিত্ব অবস্থা থেকে বসে প্রাণায়াম করুন, ধ্যান করুন। এতে মনোসংযোগ বৃদ্ধি পাবে, মানসিক অসন্তোষ দূর হবে, মনের মধ্যে কুচিন্তা দূর হবে এবং স্বয়ং ভগবান ভোলানাথ জগদীশ্বর মহাদেব আপনাকে রক্ষা করবেন। সুতরাং আজকের